Hello everyone, welcome back to another vlog. তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘড়িতে প্রায় ছটা মতো বাজে। বাইরের ওয়েদারটা এত ভালো, এত ভালো, এখন আমার বেরোতে ইচ্ছা করছে, গঙ্গার ঘাটে গিয়ে একটু হাওয়া খেতে ইচ্ছা করছে। তাই ভাবলাম যে আজকে এখান থেকে ভ্লগটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের ভ্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো চটজলদি করে রেডি হয় গঙ্গার ঘাটের জন্য বেরোনো যাক। ড্রেস এক্সচেঞ্জ করে চলে এসেছি। চলো এবার কুইকলি মেকআপটা করবো। মেকআপ না মানে জাস্ট একটুখানি মুখে কিছু লাগাতে হবে সেই জন্য। তো আমি রেডি হয়ে গেছি, আর এবার আমি আমার স্মার্ট ওয়াচটা পরে নিচ্ছি। পরে নিয়েছি। এত হাওয়া দিচ্ছে বাইরে, এত সুন্দর ওয়েদার, থাকতে ইচ্ছা করছে না। দেখো মানে জাস্ট আমার চুলগুলো দেখলে পরে বুঝতে পারছো প্রচণ্ড ঘেটে যাচ্ছে, চারদিকটা খোলামেলা বলে। আর এই যে আমার ব্যাগটাও নিয়ে নিয়েছি, এটা চেনটা। চলো তাহলে বের হয়ে যায়। ফাইনাল আউটলুক, এই ড্রেস পরেছি, আর এখানে একটা স্লিং ব্যাগও নিয়ে নিয়েছি। চলো তাহলে এবার বেরোনো যাক। আর অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় ছটা পাঁচ দশ মতো বাজে, মানে ওই দশ পনেরো মিনিটে রেডি হয়েছি। চলো তাহলে বেরোই।
বাড়ি দিয়ে বেরোনো মাত্র ওয়েদারটা এত ভালো লাগছে, না বেরিয়ে থাকাই যাচ্ছিল না। আর রাস্তায় যেতে যেতে এত বাড়িগুলোতে সুন্দর সুন্দর ফুল দেখছিলাম, ভীষণ ইচ্ছা করছিল তুলতে। তো আমি রাস্তায় যেতে যেতে একটা বাড়িতে দেখলাম কাঠগোলাপের গাছ ছিল, আর এই কাঠগোলাপের গাছে ফুল ধরেছে অনেক উঁচুতে, আর কিছু ফুল নিচে পড়েছিল, কিন্তু সেইগুলো প্রায় সবই শুকিয়ে গেছে, তাই সেখান থেকে আর কি কিছুই নিতে পারলাম না ফুল। তারপর চলে গেছি সোজা Chandannagar stand ঘাটে, আর এইটা হচ্ছে জোড়া ঘাট। দেখতেই পাচ্ছ সকালবেলা কতটা ভিড় থাকে। এই সময় লোকজন হাঁটা চলা করতে আসে, এখানে এক্সারসাইজ করতে আসে।
এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। আর এরকম কানে আহা, পেছনে জাস্ট ভিউটা দেখো, ওয়েদারটা কত সুন্দর।
জাস্ট এই ভিউটা এনজয় করো, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি জানি না তোমরা আমার ভয়েস পাচ্ছ কিনা। আর ওয়েদারটা দেখো, গঙ্গাটা কি মারাত্মক সুন্দর লাগছে, কি দারুণ ওয়েদারটা। আজকে যদি না আসতাম সত্যি কথা বলতে গেলে সব এই জিনিসগুলো মিস করতাম। এত সুন্দর চারপাশটা দেখতে লাগছে। তো এখান থেকে এখন উঠে যাচ্ছি, যাবো ওদিকটাতে একটু হাঁটতে, কারণ কি এই ঘাটটাতে অনেকটাই বেশি ভিড়।
তারপর ভাবছিলাম একটুখানি হাঁটবো, কিন্তু ইচ্ছাই করছিল না হাঁটতে, একটু বসে হাওয়া খেতে ইচ্ছা করছিল, তাই একটা বেঞ্চে বসে বসে একা একা হাওয়া খাচ্ছি।
এই হচ্ছে আমাদের কলেজ, আর আমি কলেজে পড়ি, কিন্তু বিশ্বাস করো বেশি দিন আমি কলেজে আসি না। তো এখন ওই দিকটাতে যাচ্ছি, রানীঘাটের দিকটাতে। এত সুন্দর ওয়েদারটা লাগছে, জাস্ট ওয়াও ওয়েদারটা আছে আজকের দিনটা। আর হাঁটতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যেন মনে হচ্ছে গোটা দিনটা এখানে কাটিয়ে ফেলি।
স্ট্যান্ডের নিচের দিকটাতে দেখলাম প্রায় ফাঁকা ছিল, আর আমার কয়েকটা ভিডিও ক্লিপস নেওয়ার ছিল ইনস্টাগ্রামের জন্য, তাই এখানে একটুখানি হাঁটাচলা করছিলাম। এখানে কিছু মানুষজন এক্সারসাইজ করছিল, কিছু মানুষজন হাঁটছিল, তাও এই জায়গাটা অনেকটা ফাঁকা ছিল। আর দেখো এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটাকে রাখা হয়েছে, তোমাদেরকে এখানকার সৌন্দর্যটা বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছিল জায়গাটা দেখতে। আর সত্যি কথা বলতে গেলে অনেক দিন পর যেহেতু সকালবেলা Chandannagar stand ঘাটে এসেছি না, জায়গাটা অপরূপ লাগছিল আমার। আর এই জায়গাটা প্রায় ফাঁকা ছিল বলে এখানে আমি তোমাদের বললামই অনেক ভিডিও ক্লিপস নিয়েছি, একা একা দাঁড়িয়ে অনেক ফটো ভিডিও করেছি। আর সত্যি কথা বলতে গেলে এরকম মি টাইম যদি পাই সপ্তাহে একদিন, বিশ্বাস করো মাইন্ডটা প্রচণ্ড ফ্রেশ লাগে।
ভিডিও বানাচ্ছিলাম, এই কাকু আমাকে দেখে জিজ্ঞেস করছে কি করছিলাম। আমি আসলে ব্লগিং বানাই, ইউটিউবে বানাই। খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়ে, হ্যাঁ thank you. কথা বলতে গেলে সকাল সকাল এই পরিবেশটাতে এত ভালো লাগছে। এই জায়গাটা মোটামুটি অনেকটাই ফাঁকা, যেখানে আমি অনেক ভিডিও শ্যুট করেছি। আর সত্যি এরকম সাত সকালে অ্যামেজিং লাগে। হ্যাঁ, একটা ঠিক যে আমরা পরিবেশ যে পরিবেশে থাকি সেটা সম্পূর্ণ একটা স্মার্ট পরিবেশ, কিন্তু আমাদের চন্দননগরের স্ট্যান্ডটা একদম উল্টো ধরনের, মানে গাছপালাতে পুরো ভরা। তোমরা দেখতেই পাচ্ছ চারদিকটা প্রচুর গাছপালা আছে, তার সাথে এত সুন্দর মনোরম একটা পরিবেশ,
টিপ করে বৃষ্টি পড়ছে, আর যদি বৃষ্টিতে ভিজতে পারি জানি একটু ঠান্ডা লেগে যাবে। সত্যি বলছি জায়গাটা ভীষণ ভালো লাগছে। আমার বাড়িটা এমনিতেই বাবা বলছিল যে এই ঝড় বৃষ্টির মধ্যে যাস না, তাও আমি না যাবো বলে ঠিক করলাম। কিন্তু সত্যি আজকে যদি না আসতাম এই জিনিসটা পুরোপুরি মিস করতাম। এত ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর চলো তাহলে একটুখানি ওদিকের ঘাটগুলোতে যাওয়া যাক। আসলে আমাদের Chandannagar stand ঘাটে না অনেকগুলো ঘাট আছে, একটা আছে ওইদিকে, এই দিক মাঝখানে একটা, এখানে একটা ছোটো মতো ঘাট করা আছে, সামনেই জলশ্রী আছে, আবার ওইদিকে একটা ঘাট আছে, না অনেকগুলো ঘাট আছে। তোমাদের সবটা পারলে আমি ঘুরে দেখাবো। আর এখন ঝিরিঝিরি যে বৃষ্টি পড়ছে তোমাদের দেখাচ্ছি, তোমরা আশা করি ক্যামেরায় বুঝতে পারছো না যে ঝিরিঝিরি বৃষ্টিটা দেখাচ্ছি না। এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর ওই যে ওইটা দেখছো ওইটা হচ্ছে জলশ্রী। আর এইদিকে দেখো গঙ্গার ভিউটা জাস্ট ওয়াও। আমার কাছে এটাই সমুদ্র, এটাই পাহাড়, এটাই সব কিছু। বিশ্বাস করো, যখনই মন ভালো হয়ে যায়, মন খারাপ হয়, তখনই আমি গঙ্গার ঘাটে চলে আসি, স্ট্যান্ড ঘাটে যে চলে আসি, যেটা আমার বাড়ির একদম কাছে। এখানে গাছগুলো দেখতে ভালো লাগছে, কিন্তু ওদিক দিয়ে ভিউটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। জায়গাটা এত সুন্দরভাবে সাজানো আছে, খুব সুন্দর পরিচর্যা করা হয় সকালবেলায়। একদম সকালবেলা থেকে এখানে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো এই হচ্ছে ঘাটটা।
নিজে একা একা আজকে সকালটা বলতে পারো প্রায় সময়টা কাটিয়েছি। আর একা একাই বলতে পারো পুরো ভিডিওগুলো শ্যুট করেছি, শুধুমাত্র আমার ট্রাইপডের সাহায্যে। এখানে অনেকক্ষণ ধরে হাঁটাচলা করছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আচ্ছা তোমরা কারা কারা এরকম আছো বলো তো আমার মতো প্রকৃতিপ্রেমী? আমার বাড়ির কাছেও প্রচুর গাছপালা আছে, তার সাথে তো স্ট্যান্ডে তো আছে। তো অনেক ব্লগারদের দেখি Chandannagar স্ট্যান্ডে ঘুরতে আসে, কিন্তু আমার বাড়ি যেহেতু এখানে তাই জন্য আমার সেরকম ঘুরতে যাওয়ার কোনো রিজন লাগে না। যখনই মন চায় তখনই আমি এখানে চলে আসি। আর সকালবেলা তারপর দেখি এখান দিয়ে চা যাচ্ছিল, তাই জন্য একটা লেমন টি নিয়ে নিই।
ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর সাথে হচ্ছে এই চা। এখন এই ওয়েদারটা এনজয় করবো। আর এই লেমন টি দিয়েছে যেটা কিনলাম এক্ষুনি।
তো এখন চা খাচ্ছি আর এই জায়গাটার ভিউটা এনজয় করছি। আসলে কি বলতো, সকালবেলা চা খেয়ে বেরোয়নি, তাই জন্য দেখলাম এখানে চা বিক্রি হচ্ছে বলে কিনে নিয়েছি। আর আমি আরও ভিডিও ফটো প্রচুর কিছু তুলেছি। আসলে কি বলতো, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য কিছু কিছু ভিডিও ফটো তুলবার দরকার ছিল, তাই জন্য। আর তোমরা যদি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো করতে চাও তাহলে আমি এখানে দেখো প্রোফাইলের নামটা মেনশন করে দিয়েছি, সাথে আমার ফেসবুকেও একটা পেজ আছে, সেখানেও তোমরা ফলো করতে পারো, সেটা আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। তারপর চলে এসেছিলাম লঞ্চ ঘাটের দিকটাতে, এখানে দেখলাম প্রায় ফাঁকা ছিল। আর এই ঘাটটাতে আমার আসতে না ভীষণ ভালো লাগে জানো তো। এখানে একটা মন্দির আছে, একটা একদিকে আছে কালী মায়ের মন্দির, আর একদিকে আছে কৃষ্ণ ঠাকুরের মন্দির। তো এখানে আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকক্ষণ ধরে নিজের মতো সময় কাটাচ্ছিলাম।
তো এখন আমি রানীঘাটে বসে আছি, আর এইদিকে সামনে এত সুন্দর গঙ্গার ভিউ আসছে না, মনটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে। এখন এবার এখান থেকে উঠে বাড়ি যাব, অনেকটাই দেরি হয়ে গেল তাই জন্য। তো চলো বাড়ির জন্য বেরোনো যায়।
যাওয়ার সময় মনে পড়ে গেল এই জায়গাটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। চন্দননগর জোড়াঘাটের একদম অপোজিটে সোজা তাকালেই দেখতে পাবে চন্দননগর চার্চ।
হচ্ছে আমাদের চন্দননগর চার্চ, যেটার ভেতরে আমি ঢুকছি। চার্চ যেহেতু এত সকাল সকাল খোলা থাকে, আর চার্চের ভেতর এত সুন্দর সুন্দর ফুল গাছ, সানফ্লাওয়ার দেখতে পেয়েছি। দাও তোমাদের এত সুন্দর সানফ্লাওয়ারটা, কি মিষ্টি দেখতে সানফ্লাওয়ারটা, কি দারুণ, অসাধারণ সানফ্লাওয়ারগুলো লাগছে। শুকিয়ে গেছে কিছু কিছু সানফ্লাওয়ার ওখানে। তাছাড়াও এই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ। প্রার্থনা চলছে ভেতরে, তাই জন্য একটু পরেই আমি ঢুকছি। এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো, আমার সানফ্লাওয়ারটা নিতে এত ভালো লাগছে, এত ইচ্ছা করছে, মানে ভীষণ ইচ্ছা করছে নিতে, কি দারুণ না।
চার্চের ভিতর খানিকক্ষণ প্রেয়ার শুনে এখন বাড়ি ফেরবার পথে রওনা দিয়েছি। আর বাড়ি যাওয়ার সময় রাস্তার মধ্যে দেখতে পেলাম এই কচুরির দোকানটা, এখান থেকে এর আগেও আমি কচুরি খেয়েছি, তাই দুটো কচুরি নিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। আজকে মিনি ব্লগটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বা।